দুপুর দুটো বাজে, তো খেতে বসে পড়েছি। পিসি আর পিসা নিচে বসেছে, আর আমি ভাতটা ওপরে নিয়ে এলাম। পাচ্ছি না, হাঁপিয়ে গেছি। সেই একতলা থেকে সেই তিনতলায় ওপরে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, কারণ আমি রোদে খাবো বলে নিয়ে এলাম। নিচে প্রচণ্ড ঠান্ডা, থাকা যাচ্ছে না। আর আজকে তেমন কিছু রান্না করেনি, কারণ বলে দিয়েছিলাম যে কিছু রান্না করবা না, কারণ পিসির অনেক কটা পদ করে, ভালো লাগে না এত খেতে, অনেক কটা করে। তো বলে দিয়েছি বলে আজকে তেমন কিছু, আজকে কিছুই করেনি বলতে গেলে। আরও করেনি, পিসির বৌমাদের নেমন্তন্ন আছে ঠাকুর বাড়িতে, তো তাই জন্য কিছু করেনি। আর ভাইও ওদের সাথে গেছে, নিরামিষ তো ঠাকুর বাড়িতে, ভাই তো আর আঁশ কিছু খায় না, নিরামিষ খায়। তো কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। এ দেখো বেগুন ভাজা করেছে, এটা মনে হয় আলু পোস্ত করেছে, আমি বুঝতে পারছি না। আর এটা হচ্ছে ইলিশ মাছ করেছে, আর সঙ্গে শসা আছে, লঙ্কা আছে, লেবু আছে। বাস, খুব সাধারণ রান্না করেছে, ভালোই হয়েছে। মাংস এনেছে, মাংস এবেলা আর করেনি, যেহেতু ওরা খাবে না কেউ, হয়তো ওবেলা করবে মাংসটা, হ্যাঁ ওবেলাই করবে। তাহলে আমি এবার দু মিনিট জিরিয়ে নিই, তারপরে খাওয়াটা শুরু করব। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, ভালো লাগছে না।